নিমি মহারাজ বলে একজন বৈষ্ণব রাজা আছে, নিমি মহারাজ। সবাই বলুন। হ্যাঁ, এই সংসারে জিহ্বাতে কত শব্দ উচ্চারণ হয়, আহা! আর আজকে কোন মহারাজের নাম উচ্চারণ করলাম? নিমি মহারাজ। আপনাদের ভাগ্যটা যে কত বড় বড় হয়ে গেল আপনারা ভাবতেই পারলেন।
জয় জয় নিমি মহারাজ কি।
হ্যাঁ, নিমি মহারাজ বৈষ্ণবের নাম উচ্চারণ, কৃষ্ণের নাম উচ্চারণ করলে পাপ ধৌত হয়, বৈষ্ণবের নাম উচ্চারণ করলে পাপ ধৌত হয়। কৃষ্ণ শক্তিশালী, বৈষ্ণব শক্তিশালী। ওই জন্য আমরা গাই শ্রী রূপ শ্রী সনাতন ভট্ট রঘুনাথ,
শ্রী রূপ সনাতন ভট্ট রঘুনাথ,
শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ।
শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ।
আমি যদি বলি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ
হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে রাম হরে রাম রাম। বলে এই হরিনাম করলে যেমন পাপ ধৌত হয়, আমি যদি হরিনামটা না করে যদি বলি শ্রী রূপ শ্রী সনাতন ভট্ট রঘুনাথ, রূপ শ্রী
শ্রী রূপ সনাতন ভট্ট রঘুনাথ,
শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ,
শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ।
আরে এই ছয় গোসাই করি চরণ বন্দন,
বিষয় গোসাই করি চরণ বন্দন,
যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ।
যা হইতে বিঘ্ননাশ অভীষ্ট পুরাণ।
তুমি ভগবানকে কোনোদিন ধরতে পারবে না, যেদিন থেকে তুমি ষড়গোস্বামীর চরণে আত্মনিবেদন করবে তোমার সমস্ত বাধা কেটে ফাঁকা হয়ে যাবে। তুমি কি করে গোবিন্দের চরণ আশ্রয় করবে সে ব্যবস্থা এই ষড়গোস্বামীর কৃপাতেই লাভ হয়ে যাবে। আহ এই জন্য বৈষ্ণবের নাম ধরে উচ্চ স্বরে কীর্তন করলে বৈষ্ণবের কৃপা। ওই জন্য গুরু বৈষ্ণব ভগবান তিনের স্মরণ, তিনের স্মরণে হয় বিঘ্ন বিনাশন। তাই গুরু বৈষ্ণব ভগবানের নাম করতে হবে। আমরা কি কথা শুনছিলাম? নিমি মহারাজ। কি শব্দ? নিমি মহারাজ। নিমি মহারাজ একজন বৈষ্ণব রাজা ছিলেন। তিনি একজন সুন্দরভাবে যজ্ঞ করছেন, হঠাৎ নবযোগেন্দ্র এসে সেখানে উপস্থিত হলেন। হঠাৎ নারদমুনি যেমন অবাধ গতি, হঠাৎ হঠাৎ যেখানে তার ইচ্ছা হয় তিনি সেখানে উপস্থিত হন। আর এই নবযোগেন্দ্র ঠিক তদ্রূপ। এই এখানে এত চেঁচামেচি হচ্ছে কেন বাচ্চা? থামো। নবযোগেন্দ্র এইরকম নিমি মহারাজের মতো, নিমি মহারাজের মতো বৈষ্ণবের রাজসভায় হঠাৎ নবযোগেন্দ্র এসে উপস্থিত হয়েছে। এই নবযোগেন্দ্রের পিতার নাম কি কে বলতে পারবে? এই নবযোগেন্দ্রের পিতার নাম কি আপনারা জানেন? খুব বুদ্ধিমত্তার সঙ্গে প্রশ্ন করা হয়েছে।
ব্রহ্মা।
নবযোগেন্দ্রের পিতার নাম কি?
কে পারবেন হাত তুলবেন? নবযোগেন্দ্রের পিতার নাম কি? হরে কৃষ্ণ। নবযোগেন্দ্রের পিতার নাম কেউ জানে না, কিন্তু আমি বলে দিলে এক্ষুনি বলবে জানি জানি, আমি বলে দিলে বলবে। কার একশো পুত্র? ধৃতরাষ্ট্রের একশো পুত্র।
সব
দেখলেন তো, এখানে ঋষভদেব ভগবানের একশো পুত্র ছিল। ঋষভদেব, ঋষভদেবের একশো পুত্র, তার মধ্যে বড় পুত্র হলো ভরত মহারাজ, হ্যাঁ, আর একাশি জন কর্মী। আর এই নবযোগেন্দ্র হচ্ছে তারা, হ্যাঁ, নজন হচ্ছে যোগেন্দ্র, যোগী, মহাযোগী, হ্যাঁ। এই নবযোগেন্দ্র ওই ঋষভদেবের পুত্র। তাহলে ঋষভদেব, নবযোগেন্দ্রের পিতার নাম কি? ঋষভদেব। জয় জয় ঋষভদেব ভগবান কি হ্যাঁ, ঋষভদেব ভগবানের পুত্র হলেন এই নবযোগেন্দ্র।
জয়।
তো হঠাৎ কি হয়েছে, নিমি মহারাজ যজ্ঞ করছেন, এখানে সবাই হাত তুলে উঁচু করে নিয়ে নেন ওখান থেকে, মানুষ এখান থেকে নিয়ে সবাই মাথা নিয়ে নেন। হ্যাঁ, হঠাৎ ওই নিমি মহারাজের যজ্ঞের উপস্থিত এসে আবির্ভূত হয়েছেন। আর নিমি মহারাজ কি আনন্দ, আহা হা, বৈষ্ণব এসেছে। সঙ্গে সঙ্গে যজ্ঞ থেকে উঠে দাঁড়িয়েছে এবং নজন যোগেন্দ্রকে খুব আদর আপ্যায়ন পদধৌত, তাদের যতটুকু সাধ্য সমস্ত অভিনন্দন আদি করে তখন এই কথাটা বলছেন, দুর্লভ মানুষ দেহ দেহিনাং ক্ষণভঙ্গুর তত্রাপি দুর্লভ মন্যে বৈকুণ্ঠ প্রিয় দর্শনম। শ্লোকটা কে বললেন? শ্লোকটা বললেন নিমি মহারাজ বললেন।
নিমি মহারাজ।
আনন্দে আত্মহারা হয়ে বলে ফেললেন, মুখ থেকে বেরিয়ে গেল, আহা আজ আমার কি ভাগ্য, দুর্লভ মানুষ দেহ দেহিনাং ক্ষণভঙ্গুর তত্রাপি দুর্লভ মন্যে বৈকুণ্ঠ প্রিয় দর্শনম। নিমি মহারাজ কি শিক্ষা দিলেন ভাগবতে, ভালো করে খেয়াল রেখে যান, ভালো করে শুনুন। বলছে দুর্লভ মানুষ দেহ, এই মানব দেহটা অত্যন্ত দুর্লভ, কিন্তু এই দেহটা দুর্লভ হলেও ক্ষণভঙ্গুর, বেশিক্ষণ টেকে না, যে কোনো মুহূর্তে তাসের ঘরের মতো সংসার ভেঙে চুরমার হয়ে যায়, বেশি দিনে সংসারে কেউ থাকতে পারে না, কি ঠিক কিনা? তাহলে দেহি নাম ক্ষণভঙ্গুর, ক্ষণভঙ্গুর মানে এ শরীরে আত্মা বেশিক্ষণ থাকবে না, অর্থাৎ এই বডিটা পড়ে যাবে, এই বডি যা পড়ে যাবে, বডির সঙ্গে যত জমি আছে সব শেষ, এই বডির সঙ্গে যত টাকা, সময়ের মধ্যে বৈকুণ্ঠ প্রিয় দর্শনম, সবাই বলো
প্রিয় দর্শনম
বৈকুণ্ঠ প্রিয় দর্শনম।
বৈকুণ্ঠ প্রিয় দর্শনম।
বৈকুণ্ঠ, বৈকুণ্ঠ মানে ভগবানের আর এক নাম হলো বৈকুণ্ঠ, কৃষ্ণের আর এক নাম হলো বৈকুণ্ঠ। আর বৈকুণ্ঠ প্রিয় মানে কে?
সাধু।
ভগবানের প্রিয় কে? তার ভক্ত। বৈকুণ্ঠ প্রিয় দর্শনম। নিমি মহারাজ বললেন, এই মানব জীবনে কোনোদিন কোন সময় কারুর ভাগ্যে যদি বৈষ্ণবের দর্শন হঠাৎ মিলে যায়, তার ভাগ্যের সীমা নাই। গৌর
তাই গৌর।
আমরা যেটা মুখে বলেছিলাম তার প্রমাণ দেওয়া হলো। কোথা থেকে প্রমাণ দেওয়া হলো? ভাগবত থেকে। ওই জন্য শাস্ত্রে কি বলছেন? ওরে ভ্রমিতে ভ্রমিতে যদি দেখে কৃষ্ণ দাস, ভ্রমিতে ভ্রমিতে যদি আরে ভ্রমিতে ভ্রমিতে যদি দেখে কৃষ্ণ দাস,
দেখে কৃষ্ণ দাস, ভ্রমিতে ভ্রমিতে যদি দেখে কৃষ্ণ দাস,
আরে সেইখানে হয় তার কর্মবন্ধনা,
আর সেইখানে হয় তার কর্মবন্ধনা,
আরে সেইখানে হয় তার কর্মবন্ধনা।
আর সেইখানে হয় তার কর্মবন্ধনা।
দেখলেন তো, ওখানে যে কথা বললো এখানে সেই কথা বললো। ভ্রমিতে ভ্রমিতে যদি দেখে কৃষ্ণ দাস, সেইক্ষণে হয় তার কর্মবন্ধ নাশ, তার কর্মবন্ধন চিরকালের জন্য মোচন হয়ে যাবে। আমি এই কথা বলেছিলাম, সাধুর সঙ্গে যেদিন দেখা হবে সেই দিন মুক্তির দরজা খুলে যাবে। মিলেছে কিনা?
হরি বল।